আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। দর্শক, অনেকেই বলেন যে আমাদের স্পেয়ার পার্টস যে বিক্রি করি আমরা মেশিনের সাথে, সেই স্পেয়ার পার্টসের গোডাউনটা দেখানোর জন্য। দর্শক, এই যে আপনারা দেখতেছেন হিউজ পরিমাণ স্পেয়ার পার্টস কিন্তু আমাদের স্টক আছে। অনেকের কাছ থেকে আপনারা মেশিন কেনার পরে স্পেয়ার পার্টস কিন্তু পান না, কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন কেনার পরে স্পেয়ার পার্টস পান নাই পরবর্তীতে, এমন কিন্তু কোনো নজির নাই। এই যে আপনারা দেখতেছেন যে আমাদের যে স্টক, প্রচুর পরিমাণ স্পেয়ার পার্টস। আমাদের যে ধরনের মেশিন আমরা তৈরি করি কিংবা বাইরে থেকে ইম্পোর্ট করি, প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা স্পেয়ার পার্টস আলাদাভাবে নিয়ে আসি। কারণ এই মেশিনটা কিন্তু আপনারা অনেক আশা করে একটা মেশিন কেনা হয়। সেই মেশিনটা দিয়ে যখন আপনি ইনকাম করবেন, সেই মেশিনটা দিয়ে যদি আপনি ব্যবহারের পরে স্পেয়ার পার্টস না পান, এটা কিন্তু অনেক কষ্ট, মেশিনটা কিন্তু অচল হয়ে যায়। তো দর্শক, আপনারা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই স্পেয়ার পার্টস। আমাদের কাছে আপনারা সিডার মেশিনের যে স্পেয়ার পার্টস, মিনি টিলারের, রিপারের, রাইস ট্রান্সপ্লান্টারের, আলু লাগানো মেশিনের, আলু তোলা মেশিনের, আলু গ্রেডিং মেশিন, খড় ঘাস কাটার সকল ধরনের মেশিনগুলার, ডালের খোসা ছাড়ানোর, ভুট্টা মারাই, ধান মারাই, তাছাড়াও আমাদের থ্রেশার মেশিন যেগুলা, সেগুলো সবই কিন্তু স্পেয়ার পার্টস আমাদের কাছে পাবেন। তাছাড়াও আপনারা অনেকেই বলেন যে ভাই অন্যান্য যে মেশিনগুলা, ওয়াশিং মেশিন কিংবা কম্পোস্ট সেপারেটর, তারের বেড়ার নেটের যে মেশিনের ডাইসেরগুলো, এই ডাইসগুলোও কিন্তু আমাদের কাছে স্পেয়ার আপনারা কিনতে পারবেন। লন মোয়ার, স্প্রে মেশিনগুলো, গাছে যে স্প্রে করার এগুলোর নজেল অনেক সময় নষ্ট হয়, এই নজেলগুলা, তাছাড়াও যে কোনো ধরনের পুলি, বিয়ারিং, এছাড়াও ফুড পাম্পের যে ভেতরে ওয়াশার, মানে এক কথায় স্পেয়ার পার্টস আপনার যা প্রয়োজন। তেলের মেশিনেরও কিন্তু অনেকের অগার প্রয়োজন হয়, সেগুলোও কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন। যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন সব ধরনের স্পকেট প্রিমিয়াম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। তাছাড়াও যে ছোটো যে মিনি মোটরগুলো ইউজ হয় ভাসমান ফিড মিলের মধ্যে, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর এখন কিন্তু অনেকেই ফিড মিল ব্যবহার করছেন, ডুবন্ত ফিড মিল, এক কথায় হাঁস মুরগি গরু ছাগলের যে ফিড মিল, সেই ফিড মিলের যে ডাইস, সেই ডাইসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ডাইস, রোলার সবই কিন্তু আমাদের এখানে পাবেন। তাছাড়া মিল্কিং মেশিনের অনেকে মালামাল চান, রাইস মিলের যে জালি, নেট, ভেতরে যে হলার, সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এয়ারেটরের পাখা চান অনেকেই, এয়ারেটরের পাখা, তাছাড়াও যে আমাদের যে রোলার মেশিনগুলো, মিক্সার মেশিনগুলো, এগুলার সব মালামালই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারের সাথেই থাকার জন্য। আপনাদের যাদের এই স্পেয়ার পার্টসগুলো প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক কথায় স্পেয়ার পার্টস হাতে পেয়ে পেমেন্ট দিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।